ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না একবার গেলেন যে দেখে তরুণ দ্বারা বিষ্ণুের দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দেখাই আমার মালিকের দুধ আপনি পুঁথি আপনারা দিতে পারেন বিষ্ণু টার্গেট করে ফেলছেন আমার কাজে লাগাইতে হবে

তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন করে বিষ্ণু দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি জ্ঞান ওনার মধ্যে বেশি করণের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন

আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি বাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না বা

হানাফি মাযহাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাযহাবে অন্তর্ভুক্ত হয় হানাফি মাযহবের সব ফিক আব্দুল ইবনে মাসউদ এর ফিক থেকে নেওয়া হয়েছে ইল্লায়ে কারণ সুবহানাল্লাহ তাহলে উনাকে বিশিষ্ট বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ফক্বীহ উনারে আযান শেখান নাই হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি পড়বেন না হাত তোলেন বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন অলিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজড়িতে তার মানে অষ্টম হিজড়ির আগে উনি মুসরিকদের পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম যে নিহত হয়েছে হিসাব নেই বিষ্ণুবি টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার কি আমি এমন কাম করাবো আর কেউ করতে পার

বিনার হিদাকে উজ্জলা করে দেন এটা এমন বাণী যা হৃদয় একবার টাচ পাবে এইটা থেকে শেয়ার পেয়ে বেরাতে পারে জেনুকের ভেতর লুকিয়ে থাকে যেন মুমতি জেনুকের ভেতর লুকিয়ে থাকে যেন মুমতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি ঠিক কি না বলে

আমারের কাজ করতো আমার মহাজি সাহাবারা ব্যবসা করতো আর আমি নবীর সাথে সাথে থাকতাম শুধু সকাল বিকাল দুই বেলা যদি আমার খাবারের বন্দোবস্ত হয় আমি আর নবীর লব ছাড়ি না

এক এক জনের প্রতিটাকে এক এক ভাবে বিকশিত হওয়ার সুযোগ দিয়েছেন আওয়াজ করে বলেন ঠিক এখন আমার পর্দার আড়ালে আমার মায়েরা বলতো এতগুলো পুরুষ sahabir কথা বললো নারী sahabira কি কিছু করে না একজন নারী sahabir কথা বলে মোনাজাত হবে দোয়া ছাড়া কেউ জাগে রুফায়দা আল আসফিয়াহ রাদিয়াল্লাহু তাআলা উনার বাবার নাম সাআদ আল

সবচেয়ে বড় জুরিস্টিন মুসলমানের সভা কবি কি ছিলেন

সাশ্রয় মেডিকেল সেবা দিয়েছেন প্রিয় ভাইরা পুরো আলোচনার যদি সামারি করি তাহলে বিশ্বনবী যেভাবে হিউম্যান রিসোর্স ম্যানেজ করেছেন যার যেখানে প্রতিভা কাজে লাগিয়েছেন আমরাও যদি করি আমাদের বাংলাদেশের চিত্র আমরা পাল্টে দিতে পারব আমরা শুরুতে শুনেছি মানুষের আছে সীম সম্ভাবনা প্রতিটা মানুষ অনন্য যত্ন নিলে যথাযথ পরিচর্যা করলে মানুষ বিশ্ব জয় করতে পারে ঠিক কিনা

সংস্কার করতে হবে আবার নির্বাচন করতে হবে সব সংস্কার না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যেতে হবে সেটাকে পরবর্তী নির্বাচিত গভর্নমেন্টের কাছে রেখে যেতে হবে তারা যেন করে তাদের কাছে আপনারা এটা রেখে যাবেন মানুষ চাইলে বিজয় করতে পারে আর মানুষকে হারাতে পারে কি না ঘুরে বলে জলসর মানুষকে হারাতে পারে কি না আল্লাহ আমাদেরকে জনসংখ্যা দিয়েছেন প্রিয় ভাইরা এই জনসংখ্যা অনেক বড় সম্পদ এটা আমাদের জন্য অভিশাপ নয় আশীর্বাদ আমাদের জনসংখ্যাকে যদি আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারি আজকে বাংলাদেশ যে অবস্থানে দাঁড়িয়ে আছে বাংলাদেশ তার 20 বছর উন্নতির শিখরে চলে যাবে চিল্লায় বলো আমাদের গুরুত্ব পায় না এই সরকার অবশ্য তাদেরকে অনেক গুরুত্ব দিচ্ছে আমাদের অদক্ষ শ্রমিককে যখন আমরা দুবাই পাঠাই অল্প বেতন কিন্তু ইন্ডিয়া আমরা দক্ষ শ্রমিক পাঠাইলে তার তিন গুণ বেতন পায় আমরা আমাদের শ্রমিকদেরকে অদক্ষ ভাবে আর পাঠাতে চাই না দক্ষ শ্রমিক পাঠিয়ে আমরা রেমিটেন্সের ভণ্ড বইয়ে দেব আমাদের শ্রমিকদের পাঠানো রেমিটেন্সের টাকা সচল থেকে আমার দেশের অর্থনীতির চাকা তাদেরকে সবচেয়ে গুরুত্ব দিতে হবে আমরা পেয়েছি ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা আর আমার প্রবাসী ভাইরা হচ্ছে রেমিটেন্স ফাইটার জোরে বড় টিকা তাহলে আমাদের এই জনশক্তিকে জনসম্পদে ট্রান্সফর্ম করতে হবে ঠিক না বলেন সরকার জনগণকে এভাবে পলিশ করতে হবে মা বাবারা ছেলে মেয়েদের মধ্যে কার কোন যোগ্যতা তাকে ওইভাবে কাজ লাগাতে হবে সবার এ প্লাস পাওয়ার কোন দরকার নেই আমাদের দেশে একটা টেন্ডেন্সি আছে পরীক্ষায় এ প্লাস না পাইলে তুই কি করলি পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা ওর পা দোয়া পানি খা কি খা আমি ভাবছি যে পা দোয়া এ প্লাস পাওয়া ছেলেদের পা দোয়া পানি একটা পানির ব্র্যান্ড বানাইতে হবে এরকম লেখা থাকবে এ প্লাস পাওয়া ছেলেদের পা পানি

আমাদেরকে আল্লাহ তালা কোরআন সিনা অনেক কিছু দিয়েছেন যেহেতু বর্তমানে আমরা দেখছি তারা সব তাদের মধ্যে ভ্যালিউ আছে সেগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে নাই ইসলাম দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে ইসলাম দিয়ে আমার পরিবারকে সাজাতে হবে ইসলাম থেকে কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না আমরা যেন এ ব্যাপারে যত্নবান হয়ে উঠি যাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছে এই যোগ্যতা দিয়ে আমরা যেন ইসলামের জন্য দেশের জন্য কাজ করি আমরা যেন আমাদের স্কিল ডেভেলপ করি আমাদের ফোটেন্সিয়ালটি ডেভেলপ করি আমরা পড়ি আমি আমার প্রিয় মহিউদ্দিন ভাই বলেছেন এমন একটা ঘোষণা পত্র দিয়ে যাবেন আজকের ঐতিহাসিক যশোরের প্রোগ্রামে যেটা গোটা বাংলাদেশে মানুষ টাকার আমল করে আমি যেই কথাটা বলেছি এটাই আসুন আমরা আমাদের জনসম সংখ্যাকে জনসম্পদে ট্রান্সফর্ম করি আমাদের জনসংখ্যাকে আমরা যেন জনশক্তিতে রূপান্তরিত করি জনসংখ্যাকে ট্রান্সফর্ম করে জনশক্তি দিয়ে আমরা যেন আগামীর বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ টু পয়েন্ট জিরো কে গড়ে তুলা তো আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমার করার টফিকটা আমি এই ক্ষমা করে দিও আমাকে অনেক দিছে বকা দিয়েছি আমরা তোমাদেরকে করুক কবল করুক কবল করুক রাত দিনকে কবল করুক এই মেডিকেল কলেজকে কবল করুক ইসলামের জন্য বাপ ভাঙা এই জোয়ার এবং উচ্ছ্বাসকে আল্লাহ তালা কবল করুক আর উনি